ট্রেডিং এ লস করার সবচাইতে বড় রিজনই হচ্ছে এনালাইসিস করে ট্রেড ওপেন করতে না পারার জন্য, এবং কেউ আমাদের প্রপারলি গাইডলাইনও করে না কিভাবে খুব সহজে টেকনিক্যাল এনালাইসিস করে একটা ট্রেড ওপেন করা যায়। সো আজকের ভিডিওতে টেকনিক্যাল অ্যানালাইসিসের জন্য কিভাবে TradingView use করতে হয় একেবারে ডিটেলসে শিখিয়ে দিব, যাতে করে আপনি নিজে টেকনিক্যাল অ্যানালাইসিস করে একটা পারফেক্ট জোন থেকে ট্রেড ওপেন করে প্রফিট করতে পারেন। সো আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং ভিডিওটা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। আচ্ছা, টেকনিক্যাল অ্যানালাইসিস করার জন্য আমাদের কিন্তু অবশ্যই TradingView সম্পর্কে একেবারে A to Z idea থাকা লাগবে, কারণ আমরা যারা ট্রেডিং করি বা আমরা যারা অ্যাজ এ ট্রেডার তাদের কিন্তু এইখানে এসে আমাদের ট্রেডিং অ্যানালাইসিস করা লাগবে। অর্থাৎ আমরা যে টোকেনের ভিতরে ট্রেড ওপেন করব এবং আমরা পারফেক্ট জোন কিন্তু এই TradingView-র মাধ্যমে কিন্তু খুঁজে বের করব, কারণ এখানে কিন্তু আমরা অনেকগুলো টুল ইউজ করে কিন্তু আমরা খুব ইজিলি একটা পারফেক্ট জোন বের করতে পারবো। সো প্রথমত এইখানে আমরা কিভাবে শুরু করব টেকনিক্যাল অ্যানালাইসিস, এটার আগে কিন্তু আমরা কিভাবে এই TradingView-টা আমরা কিভাবে পারফেক্টলি ইউজ করব এটা কিন্তু সবার আগে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। সো মূলত আপনি যখন সবার আগে TradingView-তে আসবেন, আপনি কিন্তু অনেকটা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, কারণ আমি কিন্তু অনেকটা আগের মতো করার চেষ্টা করেছি। এবং অবশ্যই আপনি যখন এই TradingView-তে আসবেন, আপনি TradingView-তে আসার পরে কিন্তু সবার আগে কিন্তু আপনি এখানে সাইন আপ করবেন। অর্থাৎ দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি এখানে সাইন আপ করা। আপনি কিন্তু এখানে জাস্ট একটা ইমেল দিয়ে সাইন আপ করবেন এবং সাইন আপ করা কিন্তু এখানে জরুরি, কারণ আপনি এখানে যেই পরিমাণে ড্রগুলো করবেন বা আপনি এখানে যেই অ্যানালাইসিসগুলো করবেন ওইগুলো কিন্তু জাস্ট অটোমেটিকলি সেভ রাখতে হলে কিন্তু আপনার এখানে অবশ্যই অবশ্যই এখানে অ্যাকাউন্ট করতে হবে। সো অ্যাকাউন্টটা করে নেবেন এবং অ্যাকাউন্টটা আপনি ক্রিয়েট করার পরে যখন সাইন ইন করবেন, সাইন ইন করার পর কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এবং আপনি যদি ফোন দিয়ে অ্যানালাইসিস করতে চান তাহলে কিন্তু আপনি একটা কাজ করতে পারেন, আপনি অবশ্যই TradingView সফটওয়্যারটা ডাউনলোড করতে পারেন এবং সফটওয়্যারটা ডাউনলোড করে কিন্তু আপনি ওটা দিয়ে জাস্ট সেম ভাবে কিন্তু আপনি অ্যানালাইজ করতে পারবেন, আজকে আমি যেভাবে দেখিয়ে দিব। এবং জাস্ট এই যে টুলগুলো আমাদের এখানে শো করতেছে এগুলো জাস্ট আপনার ফোনে কিন্তু একটু অন্য জায়গায় শো করবে, সো একটু খুঁজে বের করবেন, জাস্ট বাকি সব কিন্তু সেম। সো প্রথমত আপনি যখন এখানে সাইন আপ করবেন এবং সাইন আপ করার পর জাস্ট এখানে আপনি আসবেন, আসার পরে কিন্তু আমাদের সবার আগেই কাজ হচ্ছে আমরা যেই টোকেন পেয়ারের ভিতরে ট্রেড করব ওই টোকেন পেয়ারটা খুঁজে বের করা। এবং তার থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা যেহেতু এখানে কন্টিনিউয়াসলি ট্রেড করব এবং ট্রেড করার জন্য কিন্তু আমাদের যে ওয়াচ লিস্টটা কিন্তু পারফেক্টলি সাজাতে হবে। অর্থাৎ আমরা যদি এখানে আমাদের প্রত্যেকটা টোকেন এখানে সাজায় রাখি, অর্থাৎ এখানে যদি আমরা যেই সব টোকেনের উপর ট্রেড করব বা যেসব পেয়ারে আমরা ট্রেড করবো ওগুলো জাস্ট এখানে যদি ডিসিপ্লিন আকারে সাজায় রাখি তাহলে কিন্তু আমাদের অ্যানালাইসিস করাটা কিন্তু অনেক সহজ এবং ইজি হয়ে যাবে। সো এখানে কি করবেন, আপনি যদি একজন ক্রিপ্টো ট্রেডার হয়ে থাকেন বা আপনি যদি ফরেক্স ট্রেডার হয়ে থাকেন, আপনি যেটাই হন, আপনি জাস্ট আপনার যে পেয়ারগুলো আছে ওইগুলা ছাড়া কিন্তু বাকি সবগুলো এখান থেকে ডিলিট করতে পারেন। অর্থাৎ আমাদের কিন্তু এখানে স্টকের দরকার নেই, আমরা কিন্তু স্টকে ট্রেড করতেছি না। সো জাস্ট আপনি এখানে কি করবেন, এখানে আসার পর দেখতে পাচ্ছেন এই স্টকের এখানে কিন্তু জাস্ট ডিলিট অপশন আছে, এখানে ক্লিক করলে কিন্তু ডিলিট হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইন্ডিকেট লেখা আছে, এখানে জাস্ট আমাদের এটা দরকার নেই, জাস্ট এখান থেকে কিন্তু আমরা এটা এখান থেকে ডিলিট করে দিতে পারি। এবং দেখতে পাচ্ছেন এটা ডিলিট হওয়ার পর কিন্তু আমাদের এখানে অনেকগুলা পেয়ার আছে যেগুলো কিন্তু আমরা মূলত ট্রেড করবো না, যেমন আমরা কিন্তু গোল্ড, সিলভার, টেসলা এগুলো আমরা ট্রেড করি না, জাস্ট এগুলো কিন্তু আমরা এখান থেকে এই যে ডিলিট অপশন আছে এখান থেকে আমরা জাস্ট ডিলিট করে দেবো। সো ডিলিট করে দিলাম। তারপরে কিন্তু জাস্ট এখান থেকে আমরা জাস্ট এই যে ডিলিট করে দিলাম এবং এখান থেকে জাস্ট আমাদের এইগুলো দরকার নাই। জাস্ট আমরা যে টোকেনের উপর ট্রেড করবো, জাস্ট দেখেন আমাদের সেই টোকেনগুলো আমরা এখানে রেখে দিয়েছি। সো এখন আমাদের কিন্তু এখানে যে ওয়াচ লিস্টটা আছে এটা কিন্তু পারফেক্টলি একটা ডিসিপ্লিন আকারে সাজানো হয়ে গিয়েছে এবং এখানে জাস্ট আমরা যেই যেই টোকেনগুলো আমরা পছন্দ করব বা আপনি ফান্ডামেন্টালি অ্যানালাইসিস করে যেই টোকেনটা স্ট্রং টোকেন জাস্ট ওইগুলো কিন্তু জাস্ট আপনি এখানে অ্যাড করে নেবেন এবং অ্যাড করার পরে কিন্তু জাস্ট আমরা এখান থেকে খুব ইজিলি আপনার যে ওয়াচ লিস্টটা সেটা কিন্তু সুন্দর করে সাজানো থাকবে এবং আপনি কিন্তু এখানে খুব ইজিলি ট্রেড করতে পারবেন। সো ধরেন এখানে আপনি অন্য কোনো টোকেনে ট্রেড করবেন, অর্থাৎ এখানে কিন্তু আপনি অন্য একটা টোকেনের পেয়ারে ট্রেড করবেন। সো এখানে আপনি কি করবেন, কিভাবে ওই টোকেনটা সার্চ করে বা কিভাবে খুঁজে বের করবেন। সো এখান থেকে আপনি যদি পিসি ইউজার হয়ে থাকেন, ডিরেক্টলি আপনার যে কিবোর্ড আছে কিবোর্ড থেকে জাস্ট আপনি যদি সার্চ করেন আপনার টোকেনটা, তাহলে কিন্তু আপনি খুব ইজিলি ওই টোকেন পেয়ারটা পেয়ে যাবেন। এবং আপনি যদি ফোন ইউজার হয়ে থাকেন তাহলে জাস্ট আপনি কিন্তু এই দেখতে পাচ্ছেন এখানে একটা সার্চ অপশন আছে, এখানে ক্লিক করলে কিন্তু সেম ভাবে আপনি এখানে আপনার টোকেন পেয়ারটা পেয়ে যাবেন। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ট্রেডিং করার আগে আপনি যে এক্সচেঞ্জার ট্রেডটা করবেন অবশ্যই কিন্তু আপনি ওই এক্সচেঞ্জারে কিন্তু পেয়ারটা নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি বিটকয়েনের যে BTC USD আমি সিলেক্ট করে দিচ্ছি আগে। সো দেখতে পাচ্ছেন এখানে আমি BTC USD select করেছি এবং BTC USD select করার পর কিন্তু এখানে আমাদের সামনে অনেকগুলো এক্সচেঞ্জারের নাম শো করতেছে। দেখেন এখানে কিন্তু Binance, Bybit, OKX, KuCoin, just অনেকগুলো আছে, MX অনেকগুলো আছে। সো আপনি যে এক্সচেঞ্জার ট্রেড করবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনি যদি স্পটে ট্রেডিং করেন তাহলে আপনি অবশ্যই স্পট সিলেক্ট করবেন এবং আপনি যদি ফিউচার ট্রেড করেন তাহলে কিন্তু অবশ্যই আপনি এখানে পার ফিউচার লেখা দেখে তারপরে কিন্তু ওই চার্টের উপর অ্যানালাইসিস করবেন, কারণ এখানে কিন্তু প্রাইস ডিফারেন্স একটু হলেও থাকে এবং ফিউচার ট্রেডের বেলায় কিন্তু এই প্রাইস ডিফারেন্স কিন্তু অনেক বড় ম্যাটার করবে। সো ধরেন এখান থেকে আমি জাস্ট এখান থেকে বাইন্যান্স সিলেক্ট করলাম, আমরা বাইন্যান্সের উপরে জাস্ট বিটকয়েন অ্যানালাইসিসটা করবো। সো বাইন্যান্সের যে USDT পেয়ারের ভিতরে বিটকয়েনের 4 ঘন্টার ক্যান্ডেল এখন অন আছে। সো এখন কথা হচ্ছে আমার এই টোকেন পেয়ারটা আমি জাস্ট এখান থেকে এই ওয়াচ লিস্টে অ্যাড করতে চাই। জাস্ট আপনি এখান থেকে কি করবেন, আপনি যদি ম্যাক ইউজার হয়ে থাকেন জাস্ট এখান থেকে আপনি অপশন লিখে ডব্লিউ ক্লিক করলে কিন্তু খুব ইজিলি এখানে অ্যাড হয়ে যাবে। সো আমার অলরেডি অ্যাড আছে, এই জন্য এখানে অ্যাড হচ্ছে না। সো আপনি যদি ম্যাক ইউজার হয়ে না থাকেন, আপনার পিসি একটা কমান্ড আছে, কমান্ড ঠিক মনে পড়তেছে না আমার, জাস্ট এখান থেকে আপনি কাজ করতে পারেন একটা। এখান থেকে জাস্ট আপনি পিসি বা ফোন যেটাই হোক আপনি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যেখানে অ্যাড লেখা আছে, এখানে অ্যাডে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনি টোকেন পেয়ারগুলো সেম ভাবে পেয়ে যাবেন এবং এখান থেকে কিন্তু আপনি জাস্ট খুব ইজিলি অ্যাড করতে পারবেন। দেখেন আমি এখান থেকে জাস্ট ইথেরিয়াম অ্যাড করে দিলাম। সো এইভাবে কিন্তু আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন এবং আপনার পছন্দ মতো আপনি যে যে টোকেনগুলো অ্যানালাইসিস করেছেন ফান্ডামেন্টালি স্ট্রং এবং ওইগুলোর উপর কিন্তু আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস করে কিন্তু এখানে ট্রেড ওপেন করতে পারবেন। সো এই গেল কিভাবে আপনি একটা টোকেন খুঁজে বের করবেন বা খুঁজে বের করে আপনি এখানে ট্রেড ওপেন করবেন। এবং দ্বিতীয়ত এখন কথা হচ্ছে কিভাবে আমরা এই চার্টটার উপরে আমরা অ্যানালাইসিস শুরু করব বা আমরা কি করব। সো সবার আগে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু একটা ক্যান্ডেল ওপেন হয়েছে এবং এই ক্যান্ডেল আপনি দেখে কিন্তু আপনার কাছে একটু হিজিবিজি মনে হতে পারে যদি আপনি একটু নতুন হয়ে থাকেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনি যদি একেবারে নতুন ইউজার হয়ে থাকেন তাহলে দেখা যাবে কি আমি যে এরকম ভাবে এই যে আমার ট্রেডিং ভিউর পুরা ক্যান্ডেলটাকে লাড়াচ্ছি, অর্থাৎ এখানে যে আমার পুরা চার্টটা নড়তেছে, আপনার কিন্তু এরকম নড়তেছে না। আপনার কি হবে, আপনার জাস্ট দেখা যাবে কি আপনার জাস্ট এরকম করতেছে, মানে আপনার উপরে মানে পাশাপাশি হচ্ছে, উপরে নিচে হচ্ছে না। সো এই জন্য আপনি কি করবেন, এখান থেকে কি করবেন, অবশ্যই এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমি যদি এখান থেকে আসি, দেখেন এখানে কিন্তু এ এবং এর দুইটা অপশন আছে, এখানে জাস্ট এর উপর কিন্তু ক্লিক করা আছে। সো এখানে একটা ক্লিক করে আপনি জাস্ট এটা উঠাই দিবেন, তাহলে দেখবেন যে এখানে আপনার যে টেকনিক্যাল অ্যানালাইসিস করার জন্য বা আপনার যে ক্যান্ডেলগুলো বা চার্টটা সেটা কিন্তু পুরোটা আপনার ইচ্ছা মতো আপনি মুভমেন্ট করতে পারতেছেন এবং এখানে প্রাইস আপনি ক্যান্ডেল ছোট করতে পারতেছেন, বড় করতে পারতেছেন, যা ইচ্ছা আপনি করতে পারতেছেন। সো এই অপশনটা অন করে নেবেন, তাহলে আপনি জাস্ট এখানে ফ্লেক্সিবলি খুব ইজিলি আপনি এখানে অ্যানালাইজ করতে পারবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু এখানে UTC 6 দেওয়া আছে, অর্থাৎ আমি কিন্তু এখানে ঢাকার টাইম দিয়ে রেখেছি। সো এখানে কিন্তু আপনার অবশ্যই UTC time দেওয়া থাকবে। আপনি জাস্ট কি করবেন, এখান থেকে আপনার অবশ্যই ঢাকা করে নেবেন, তাহলে কিন্তু আপনি খুব ইজিলি অ্যানালাইসিস গুলা আপনি বুঝতে পারবেন। সো এখান থেকে আপনার অলরেডি করা আছে, আপনি জাস্ট এখান থেকে খুঁজে আপনি জাস্ট করে নেবেন। সো এখানে আপনি নিচে গেলে কিন্তু দেখতে পাবেন যে UTC +6, এটাই কিন্তু হচ্ছে ঢাকা। সো ওটা সিলেক্ট করে দিলে কিন্তু আপনার জাস্ট এখানে টাইম জোনটা সিলেক্ট হয়ে যাবে। এবং টাইম জোন সিলেক্ট করে সুবিধাটা কি, মূল সুবিধা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আমরা কিন্তু এই যে 4 ঘন্টার ক্যান্ডেল ওপেন করছি, এখানে জাস্ট আমি বুঝাই দিচ্ছি। এই 4 ঘন্টার ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন ক্লোজিং হতে জাস্ট আর মাত্র 2 ঘন্টার মতো সময় বাকি আছে। সো 2 ঘন্টার পরে কিন্তু 4 ঘন্টার ক্যান্ডেলটা ক্লোজ হয়ে যাবে। সো এইভাবে কিন্তু আপনি জাস্ট খুব ইজিলি আপনি প্রত্যেকটা বিষয় ধরতে পারবেন। এবং এখন কথা হচ্ছে আমরা কোন ক্যান্ডেল অ্যানালাইসিস করব। সো এটার উপর আমি ডেডিকেটেড ভিডিও দিব একটা, যে কিভাবে আপনি কোন ধরনের ট্রেডার হলে কিভাবে একটা ট্রেড ওপেন করবেন এবং কোন সাপোর্ট লেভেল কোন রেজিস্ট্যান্স লেভেল ধরে আপনি ট্রেড ওপেন করবেন, এটা কিন্তু ডিটেলস ভিডিও দিব। তার আগে জাস্ট আপনাকে আমি প্রত্যেকটা বিষয় বেসিক ভাবে শিখিয়ে দিচ্ছি। সো প্রথমত এখানে আমি একটা বলি, আপনি এখান থেকে জাস্ট 4 ঘন্টা 1 ঘন্টা ইচ্ছা মতো কিন্তু আপনি আপনার ক্যান্ডেলকে এখানে শিফটিং করতে পারবেন, অর্থাৎ আপনি অ্যানালাইজ করতে পারবেন যে আপনি যেই ক্যান্ডেলে আপনি অ্যানালাইজ করতে চান আপনি জাস্ট এরকম করে কিন্তু খুব ইজিলি আপনি ক্যান্ডেলটাকে আপনি আপনার মতো করে শিফট করতে পারবেন। 1 ঘন্টা, তারপরে যদি আপনি এখান থেকে 15 মিনিট চান, 2 মিনিট চান, 1 মিনিট চান, আপনি কিন্তু যেমন ইচ্ছা চান তেমন কিন্তু আপনি এইখান থেকে করতে পারবেন। খুব সিম্পল, আপনি জাস্ট এইখান দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু খুব ইজিলি করতে পারবেন। সো এইগুলো একটা অপশন। সো এটা যাওয়ার পরে জাস্ট আপনি দেখতে পাচ্ছেন এই ক্যান্ডেলের পাশে কিন্তু আরেকটা অপশন আছে। এখানে জাস্ট এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, আমি জাস্ট আপনাদেরকে একটা বেসিক ধারণা দিয়ে দিচ্ছি। সো এখানে কিন্তু আমাদের অনেকগুলো অপশন থাকলেও এগুলো জাস্ট আমাদের আসলে কোনো কাজের না, অর্থাৎ এগুলো দিয়ে কিন্তু আমরা ট্রেড করতে পারবো না। জাস্ট আমাদের কিন্তু অবশ্যই এই যে ক্যান্ডেলটা আছে এটাই গুড এনাফ, এবং এটা থাকলে কিন্তু আমরা খুব ইজিলি এখানে আমরা ট্রেডটা করতে পারবো। সো তারপর দেখতে পাচ্ছেন তার পাশে কিন্তু লেখা আছে ইন্ডিকেটরস, এবং ইন্ডিকেটরস কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এবং এটার উপর কিন্তু আমি একটা ডিটেলস ভিডিও নিয়ে আসবো যে কিভাবে ইন্ডিকেটর ইউজ করে আপনি জাস্ট ট্রেড করতে পারবেন। সো এটার উপর কিন্তু ডেডিকেটেড ভিডিও থাকবে, এটা কিন্তু আমি পরে আপডেট করে দিব। এবং জাস্ট এখানে আপনার অ্যালার্ট অপশন আছে, এবং অ্যালার্ট হচ্ছে ধরেন বিটকয়েনের প্রাইস এখন জাস্ট 1,17,340-এ আছে, ধরেন এখান থেকে বিটকয়েনের প্রাইস যদি 16,000 নেমে আসে তখন আপনি জাস্ট অ্যালার্ট সেট করতে পারেন। বাট এইখানে আমি আপনাদেরকে বলবো আপনার এইখান থেকে অ্যালার্ট ইউজ করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা কিন্তু যদি আপনি অ্যালার্ট ইউজ করেন এটা কিন্তু আপনি পেইড পাবেন না, অর্থাৎ আপনি 4-5টার মতো পেতে পারেন, তারপরে কিন্তু এটা জাস্ট পেইড হয়ে যাবে। সো আপনি জাস্ট আমাদের যে বাইন্যান্স বলেন বা আমরা যে এক্সচেঞ্জার বলেন, আমরা ওইগুলোর ভিতরে যেভাবে আমরা জাস্ট অ্যালার্ট সেট করি আপনি জাস্ট ওইখান থেকেই করবেন, এইখান থেকেই করার কোনো প্রয়োজন নাই। সো এই গেল আমাদের জাস্ট এখানে উপরে যে বেসিক যে বিষয়গুলো আছে, অর্থাৎ আমি কিন্তু আপনাদেরকে একেবারে বেসিক ভাবে ক্লিয়ার করে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন তারপরে নিচে আছে বিটকয়েন, USDT, Binance. So আমরা যেই পেয়ারের ক্যান্ডেল ওপেন করব সেই পেয়ারটা কিন্তু জাস্ট এখান থেকে পারফেক্টলি লেখা থাকবে যে বিটকয়েন ট্রেডার বাইন্যান্স। সো এখান থেকে খুব ইজিলি থাকবে এবং জাস্ট আপনি কিন্তু এখান থেকে খুব ইজিলি খুঁজে নিতে পারবেন। সো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের এখানে টেকনিক্যাল অ্যানালাইসিস করার জন্য যে সব টুলগুলো ইউজ করা লাগবে সেগুলো কিন্তু জাস্ট আমাদের দেখতে পাচ্ছেন বাম পাশে কিন্তু প্রত্যেকটা টুল দেওয়া আছে এবং এইখান থেকে কিন্তু আমরা মূলত টেকনিক্যাল অ্যানালাইসিস গুলো করবো। সো টেকনিক্যাল অ্যানালাইসিস করার জন্য আমাদের যে টুলগুলো প্রয়োজন সেই প্রত্যেকটা টুলই কিন্তু জাস্ট আমাদের এই বাম সাইডে আছে এবং এখান থেকে যদি আমরা জাস্ট প্রথমটা সিলেক্ট করি, প্রথমটা সিলেক্ট করলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ক্রস, ডট, অ্যারো অনেক কিছু দেখা যাচ্ছে। সো জাস্ট এগুলো কিন্তু আসলে কোনো কাজেরই না, জাস্ট এখানে কিন্তু জাস্ট আপনার যে মাউসটার আইকনটা এটা জাস্ট আপনি জাস্ট এখান থেকে চেঞ্জ করতে পারবেন। সো এটা আপনি জাস্ট ক্রসই রাখতে পারেন, ডাজন্ট ম্যাটার। এবং তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনি দেখতে পাচ্ছেন ট্রেন্ড লাইন, আমি যদি এখানে ডাবল ক্লিক করি বা একটা ক্লিক করলে কিন্তু এরকম অপশন ওপেন হবে, বা এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন পাশে কিন্তু একটা অ্যারো চিহ্ন আছে, আপনি অ্যারো চিহ্নের উপর ক্লিক করলে কিন্তু এরকম ভাবে আসবে। এবং এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ট্রেন্ড লাইন, রে অনেক কিছু আছে, যেমন হরিজন্টাল অনেক কিছুই কিন্তু এখানে আপনার আছে। সো প্রথমত যদি আমরা ট্রেন্ড লাইন দেখি, ট্রেন্ড লাইন হচ্ছে মূলত একটা টোকেন আপ ট্রেন্ডে আছে না ডাউন ট্রেন্ডে আছে। আমি কিন্তু বারবার আমাদের গ্রুপে বলে থাকি যে আপ ট্রেন্ডে আছে, ডাউন ট্রেন্ডে আছে। সো এটা কিন্তু জাস্ট আপনি যে ট্রেন্ড লাইন ড্র করে একটু বের করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বিটকয়েন কিন্তু এখান থেকে এই পর্যন্ত কিন্তু আপ ট্রেন্ড ছিল। সো এই যে এখান থেকে এই যে ট্রেন্ড লাইনটা ড্র করেছি আমরা, এটা কিন্তু জাস্ট আমরা এই যে এই টুলটা ইউজ করে। সো এখান থেকে জাস্ট আপনি এই ট্রেন্ড লাইন প্লাস এখান থেকে আপনি সাপোর্ট বা রেজিস্ট্যান্স কিন্তু আপনি খুব ইজিলি এখান থেকে আপনি বের করতে পারবেন বা আপনি কিন্তু ড্র করতে পারবেন খুব ইজিলি। কিন্তু আপনি জাস্ট এইভাবে, যেমন এখানে একটা সাপোর্ট লেভেল ছিল আছে এবং এই সাপোর্ট লেভেল কিন্তু জাস্ট আপনি এখানে ড্র করতে পারবেন। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যদি এরকম ছোট এক লাইনের যদি আপনি সাপোর্ট লেভেল নিতে চান তাহলে কিন্তু আপনি অনেক সময় দেখবেন যে ট্রেড করতে গেলে কনফিউশনে পড়ে যাবেন, কারণ আপনি চিন্তা করবেন যে আপনি কোন লেভেল থেকে ট্রেড নেবেন, আপনি কিন্তু এটাই বুঝবেন না। এই জন্য কি করবেন, এখান থেকে জাস্ট আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্যারালাল একটা অপশন আছে। তো এখান থেকে জাস্ট আমি এখান থেকে ডিলিট করে দিই। ডিলিট করার পর জাস্ট আমি যদি এইখান থেকে আবারও সেই ট্রেন্ড লাইনের ভিতরে আসি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে প্যারালাল চ্যানেল আছে, এখানটা ক্লিক করব। ক্লিক করার পরে ধরেন যে আমরা জাস্ট এইখানে একটা আমরা যে সাপোর্ট লেভেল আছে এটা জাস্ট আমরা এখানে ড্র করব এবং ড্র করার পরে জাস্ট আমরা কিন্তু এখানে যে স্পাইকগুলো আছে স্পাইকগুলো সহ কিন্তু আমরা জাস্ট এটা ধরে নিলাম। সো এটা ধরার পর আপনি কি দেখতেছেন এখানে কিন্তু যে বিটকয়েন যে একটা সাপোর্ট লেভেলের ভিতরে আছে রাইট now, আপনি কিন্তু এখানে খুব ইজিলি ধরতে পারছেন। সো আমি যদি এখান থেকে আরেকটু নামাই দিই কিছু আসবে না। এই যে আমি কিন্তু এখানে একটা সাপোর্ট লেভেল ড্র করে ফেলেছি। সো দেখতে পাচ্ছেন বিটকয়েন কিন্তু মোটামুটি যে 1,17,300 একটা মোটামুটি সাপোর্ট লেভেল আছে। এবং আপনি যদি ধরেন যে এখান থেকে ট্রেড ওপেন করতে চান আপনি কিন্তু করতে পারবেন। আপনি যে 1,17,400 থেকে মোটামুটি আপনি যদি এই যে নিচে ধরেন যে আপনি প্রায় 16,800 পর্যন্ত, অর্থাৎ এখান থেকে আপনি ট্রেড ওপেন করতে পারবেন। সো এইভাবে কিন্তু আপনি জাস্ট এটা দিয়ে অর্থাৎ যে ট্রেন্ড লাইন দিয়ে কিন্তু আপনি জাস্ট সাপোর্ট রেজিস্ট্যান্স বা একটা আপ ট্রেন্ডে আছে কিনা খুব ইজিলি কিন্তু এটা বের করতে পারবেন। সো তারপর দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আমরা একটা ক্লিক করি সেম ভাবে এখানে দেখতে পাচ্ছেন ফিবোনাচি রিট্রেসমেন্ট আছে এবং এখানে জাস্ট আমরা যদি ক্লিক করি, ক্লিক করলে কিন্তু জাস্ট এখানে কিন্তু আমাদের যে ফিবোনাচিটা চলে আসছে এবং এটা নিয়ে কিন্তু আমি ডিটেলসে ভিডিও দেবো, কারণ এটা দিয়ে কিন্তু খুব ভালো করে আপনি ট্রেড করতে পারবেন। সো এটার জন্য ওয়েট করেন, অবশ্যই ভিডিওটা ফলো করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু আপনি এইসব ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। সো তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে যেগুলো আমাদের আসলে দরকার নেই, শুধু শুধু টাইম নষ্ট করে কোনো লাভ নেই, কারণ আমরা কিন্তু সেই সব টুলগুলো কিছু সময় দেবো, অর্থাৎ শিখবো যেগুলো থেকে আমরা আসলে অ্যানালাইসিস করে বের করতে পারবো। অর্থাৎ শুধু শুধু কিন্তু বাকিগুলো শিখে লাভ নেই যেগুলো আমাদের কোনো কাজে আসবে না। সো মূলত আমরা ট্রেন্ড লাইন বুঝলাম যে কিভাবে আমরা একটা সাপোর্ট রেজিস্ট্যান্স আঁকবো, এটা কিন্তু আমরা জাস্ট খুব ইজিলি বুঝলাম। এবং বোঝার পর জাস্ট আমাদের দেখতে পাচ্ছেন নিচের দিকে আসি, এখানে আসার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা একটা ট্রেড ওপেন করলে ওই ট্রেডটা কতটুকু প্রফিটে আছে বা আমরা কোত্থেকে ট্রেডটা নেওয়ার পরে কত পার্সেন্ট বা ট্রেডটা ক্লোজ করবো, এটা কিন্তু জাস্ট আমরা এটা দিয়ে খুব ইজিলি সিলেক্ট করতে পারবো। সো কিভাবে পারবো, জাস্ট আপনি এখান থেকে আপনি যদি একটা ট্রেড লং নিয়ে থাকেন বা লং নেওয়ার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে জাস্ট এটা ক্লিক করবেন। ক্লিক করে আপনি যেই পজিশন থেকে আপনি ট্রেডটা ওপেন করবেন জাস্ট ওইখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে কিন্তু জাস্ট আমাদের এটার সামনে কিন্তু এটা প্লেস হয়ে গিয়েছে এবং এখানে জাস্ট আপনি কিন্তু খুব ইজিলি আপনি জাস্ট এখানে স্টপ লস লাগাতে পারেন। যেমন আপনি ধরেন যে আপনি এই লেভেল একটা স্টপ লস দেবেন, অর্থাৎ এখানে একটা সাপোর্ট লেভেল আছে, এখানে আপনি স্টপ লস লাগিয়ে দিয়ে জাস্ট আপনি এখানে ধরেন যে এই পর্যন্ত আপনি একটা প্রফিট করবেন। তো এই পর্যন্ত আপনি একটা প্রফিট টান দিলেন। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি প্রায় 3.84% আপনি প্রফিট করতেছেন। ফিচারে করলে কিন্তু আপনি জাস্ট এখানে আপনার লেভারেজ দিয়ে গুণ করাটা ভালো প্রফিট করতে পারবেন। এবং জাস্ট আপনি যদি খেয়াল করেন আপনি জাস্ট এখানে কি করেছেন 0.089 কিন্তু আপনি স্টপ লস দিয়েছেন, অর্থাৎ এত পার্সেন্ট নিচে গেলে আপনি এখানে স্টপ লস হিটকে আপনার ট্রেড ক্লোজ হয়ে যাবে। সো এইভাবে আপনি জাস্ট সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করে আপনি জাস্ট এরকম আপনি কোন সাপোর্ট পর্যন্ত প্রফিট নেবেন এটা কিন্তু আপনি ডিরেক্টলি এখান থেকে বের করতে পারবেন। সো এইভাবে কিন্তু আপনি জাস্ট আবার সেম ভাবে আপনি যদি শর্ট ট্রেড করেন জাস্ট আপনি এখানে শর্ট ট্রেড দিয়ে আপনি জাস্ট এখান থেকে খুব ইজিলি এটা কিন্তু বের করতে পারবেন। সেম বিষয় জাস্ট আপনি এখানে শর্ট ট্রেড করলে শর্টের মতো করতে পারবেন। সো এইগুলো আশা করি বুঝে গেছেন, এগুলো কিন্তু আসলে কোনো রকেট সায়েন্স নাই, খুব ইজি ইজি বিষয়। এবং এইখান থেকে দেখতে পাচ্ছেন ড্র, এটাতে জাস্ট আপনি এখানে ড্র করতে পারেন, আপনার ইচ্ছা মতো দেখতে পারেন যে এটা আপ ট্রেন্ডে আছেন ডাউন ট্রেন্ডে, জাস্ট আপনি এভাবে ড্র করতে পারেন। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা কন্টেন্ট ক্রিয়েটর বা যারা এখানে কন্টেন্ট বানায় তারা কিন্তু আসলে এই টুলগুলো লাগে। এবং এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে যে স্কেলটা আছে এই স্কেলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো আমি যদি এইখান থেকে একটু ড্র করি, সো এইখান থেকে যদি আমি এখানে স্কেলটা বসাই এবং স্কেল বসানোর পরে জাস্ট আমি যদি এখানে দেখি যে বিটকয়েন যেই পর্যন্ত স্পাইকটা মেরেছে এখানে জাস্ট আমি এটা ফিট করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিটকয়েন প্রায় 6.30% পাম্প করেছে। সো এটা দিয়ে কিন্তু আমি জাস্ট খুব ইজিলি বিটকয়েন কত পার্সেন্ট পাম্প করেছে এটা কিন্তু আমি খুব ইজিলি এটা বের করতে পারবো এই যে স্কেলটা দিয়ে। সো স্কেল দিয়ে বের করলে কিন্তু আপনি জাস্ট একটা ক্লিক করলে কিন্তু এটা সেভ থাকবে না, এবং আপনি যদি এটা সেভ আকারে রাখতে চান তাহলে আপনি জাস্ট এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন এই যেখানে কিন্তু প্রাইস রেঞ্জ দেখা যাচ্ছে, এটা ক্লিক করলে কিন্তু আপনি জাস্ট এখানে আপনি খুব ইজিলি এটা দিয়ে বের করতে পারবেন যে কত পার্সেন্ট পাম্প করেছে, এটা কিন্তু আপনি জাস্ট এখান থেকে খুব ইজিলি বের করতে পারবেন। সো এটা কিন্তু আপনি যেখানে ক্লিক করেন এটা কিন্তু যাবে না, অর্থাৎ আপনি এই চার্টটা ক্লোজ করে দিলেও কিন্তু এটা থেকে যাবে। সো এইভাবে মূলত আপনারা কত পার্সেন্ট প্রফিট নিতে চান বা টোকেনটা কত পার্সেন্ট পাম্প করেছে এটা কিন্তু অ্যানালাইসিস করে আপনি বের করতে পারবেন। এবং এটার পরে জাস্ট আমাদের আপনি নিচে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে জুম, এখানে জুম করাটা আসলে খুব একটা প্রয়োজন পড়ে, যদি প্রয়োজন হয় জাস্ট এখানে ক্লিক করবেন এবং যেখানে আপনার জুম করা লাগবে সেখানে কিন্তু আপনি জুম করে জাস্ট অ্যানালাইসিস করতে পারবেন। এবং তারপর দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আপনি ম্যাগনেটের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন এবং এইখানে ক্লিক করলে এইটা কি কাজে লাগবে। সো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কাজে লাগবে। এটা লাগবে কি হিসাবে দেখাচ্ছি, আমি যদি আবার এখানে ট্রেন্ড লাইনের ভিতর চলে আসি এবং এখান থেকে যদি আমি হরিজন্টাল রে নেই বা আপনি এখান থেকে হরিজন্টাল যেটাই নেন আপনি নিতে পারেন, সমস্যা নেই। নেওয়ার পরে জাস্ট আপনি কি করবেন, এইখানটা ধরেন একটা রে আপনি ড্র করলেন এবং এইটা ড্র করার পরে আপনি এটা যেইভাবেই মুভমেন্ট করেন এটা কিন্তু জাস্ট আপনার একেবারে পারফেক্ট জোনে থাকবে। অর্থাৎ আপনি যখন কোনোটা ট্রেড ওপেন করবেন, ট্রেড ওপেন করতে গেলে কিন্তু আপনি জাস্ট ধরেন যেটা পারফেক্ট অ্যানালাইসিস করে আপনি ওই টোকেনটা প্রাইস বের করতে চান, তাহলে জাস্ট আপনি এখান থেকে ম্যাগনেট ওপেন করে দিয়ে এখান থেকে জাস্ট আপনি এরকম ভাবে আপনি হরিজন্টালি ট্রেনে কিন্তু খুব ইজিলি প্রাইসটা বের করতে পারবেন। আদারওয়াইজ যদি আপনি এটা অফ রাখেন এবং অফ রেখে যদি আপনি এখান থেকে আপনি ড্র করেন, এটা কিন্তু আপনি আপনার মন মতো আপনি সরাতে পারবেন। সো বুঝলেন আপনি এটা কিন্তু মোটামুটি ম্যাগনেট ইউজ করে কিন্তু পারফেক্টলি আপনি এখান থেকে ওটা মুভমেন্ট করতে পারবেন। সো জাস্ট আমি এখান থেকে এটা ডিলিট করে দিচ্ছি। সো এই হচ্ছে মূলত TradingView যে বেসিক বিষয়, এবং এখানে কিন্তু আর তেমন কিছু না, জাস্ট এখানে আপনি লক করে রাখতে পারবেন এবং জাস্ট এখানে ডিলিট করলে আপনি যা আছে সবকিছু এখান থেকে খুব ইজিলি ক্রিয়েট করতে পারবেন। সো এটাই হচ্ছে TradingView একেবারে বেসিক ভিডিও। আশা করি TradingView use করার জন্য যেই যে টুলসগুলো লাগবে প্রত্যেকটা টুলস আমি আপনাকে বেসিক ভাবে দেখাই দিয়েছি এবং আশা করি যেই কটা টুলস দেখিয়েছি এই কটা টুলস দিয়ে কিন্তু আপনি পারফেক্টলি একটা ট্রেড ওপেন করার জন্য পারফেক্ট পজিশন খুঁজে বের করতে পারবেন। সো TradingView খুব ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে আপনি যদি পেপার ট্রেডিং করতে চান বা ডেমো ট্রেডিং করতে চান তাহলে কিন্তু আপনি TradingView দিয়ে খুব ইজিলি কিন্তু পারফেক্টলি করতে পারবেন। সো কিভাবে করবেন, জাস্ট এখান থেকে আপনি জাস্ট এই যে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্নটা ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন যে পেপার ট্রেডিং অপশনটা আমার চলে আসছে। আপনার যদি না আসে দেখবেন যে এখানে একটা পেপার ট্রেডিং অপশন আছে, ওটা ক্লিক করবেন। ক্লিক করে কানেক্টে ক্লিক করবেন, তাহলে অটোমেটিকলি আপনার সামনে কিন্তু এরকম অপশন চালু হয়ে যাবে। এবং চালু হওয়ার পর জাস্ট এখান থেকে আপনি জাস্ট এরকম করে সিলেক্ট করে আপনার জাস্ট এখান থেকে যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন এবং ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করার পরে আপনার যেই ফান্ড আছে, অর্থাৎ আপনি নাম দিলেন যে কোনো কিছু, দেওয়ার পরে আপনার কাছে যেই ফান্ড আছে, আপনার যদি $100 থাকে আপনি জাস্ট এখানে $100 বসাবেন। বসায় জাস্ট এখান থেকে আপনি যা আছে সেম রাখবেন, সেম রেখে জাস্ট এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে একটা হিউজ অ্যামাউন্টের ডলার দিয়েছিল, বাট আমি আপনাদেরকে কিন্তু এখানে জাস্ট আপনাদের যে ব্যালেন্স আছে ওই ব্যালেন্স দিয়ে আপনারা জাস্ট কিভাবে একটা পেপার ট্রেডিং করে জাস্ট আপনারা এখান থেকে কনফিডেন্স বিল্ড করতে পারেন ওটা কিন্তু জাস্ট এখানে দেখে দিব। সো জাস্ট আপনাদের যে ফান্ড আছে ফান্ড এখানে দিবেন, দেওয়ার পর জাস্ট আপনি এখান থেকে প্রপারলি তাহলে মানি ম্যানেজমেন্টটা কিন্তু আপনার হয়ে যাবে। সো ধরেন আপনার কাছে $100 আছে, এটা সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর জাস্ট এখান থেকে আপনি চলে আসেন। চলে আসার পরে জাস্ট আপনি এখানে প্ল্যানিং করেন যে কিভাবে ট্রেড ওপেন করবেন। সো ট্রেড ওপেন করার জন্য জাস্ট ধরেন এখানে বাই আছে, সেল আছে। সো আমি ধরেন বাই করবো। সো বাই করার জন্য এখানে আমি ক্লিক করবো। ক্লিক করলে দেখেন এখানে কিন্তু আমার সামনে যেই প্রাইসটা বা আমি যত মার্জিনের ট্রেড ওপেন করবো এটা কিন্তু এখানে চলে আসছে। জাস্ট আমি এখান থেকে আপনি যদি $5 ট্রেড করতে চান $5 উল্লেখ করবেন এবং উল্লেখ করার পরে জাস্ট আপনি এখান থেকে কি করবেন, অবশ্যই আমরা লিমিট অর্ডার যেহেতু ট্রেড ওপেন করি জাস্ট এখান থেকে লিমিটে ক্লিক করবেন এবং লিমিটে ক্লিক করার পর জাস্ট এখান থেকে আপনি যেইখান থেকে ট্রেডটা ওপেন করবেন, ধরেন আপনি এখানে লিমিট অর্ডার করে রাখবেন, আপনি যেখানে ট্রেড ওপেন করতে চান, ধরুন আমি এখানে একটা ট্রেড ওপেন করি আগে, তো জাস্ট আপনি এখান থেকে লিমিট অর্ডার করে রাখবেন এবং লিমিট অর্ডার করলে কিন্তু জাস্ট আপনার এখানে যখন প্রাইসটা হিট করবে তখন কিন্তু জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু ট্রেডটা এরকম করে ওপেন হবে এবং এরকম করে ওপেন হওয়ার পর কিন্তু দেখেন আপনার কাছে কোনো ফান্ড নাই বা আপনি কিন্তু এখানে কোনো ফান্ড ছাড়াই কিন্তু আপনি প্রপারলি যে অ্যানালাইসিসটা করেছেন ওটা মিলছে কিনা ওটা কিন্তু আপনি এখানে বুঝতে পারবেন। সো জাস্ট এখান থেকে কি করবেন, এখানে জাস্ট আপনি যদি টিপিটাকে টান দেন আপনি এখানে কত প্রফিট হবে খুব ইজিলি দেখতে পারবেন, আপনি যে $5 মার্জিন নিয়ে কত প্রফিট করতেছেন। আবার সেম ভাবে আপনি যদি এখান থেকে এসএল যাই নেন, আপনি জাস্ট এখান থেকে টান দেন যে কত পার্সেন্ট এসএল নেবেন সেটা কিন্তু খুব ইজিলি আপনি এখানে দেখতে পারবেন। সো এই ফিচারটা কিন্তু খুবই ভালো একটা ফিচার, বিশেষ করে যারা একেবারে নতুন এবং যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করতে চান খুব বেশি করে, তারা কিন্তু এই ফিচারটা ইউজ করে কিন্তু এখান থেকে আপনি খুব ইজিলি এখানে পেপার ট্রেড করে কিন্তু এখান থেকে আপনি খুব ভালো লেভেল একটা এক্সপিরিয়েন্স নিতে পারবেন। সো অবশ্যই এইটা ট্রাই করবেন যারা একেবারে নতুন। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি ভিডিওর প্রত্যেকটা টপিক আপনি খুব ইজিলি বুঝতে পেরেছেন এবং কোনো কিছু যদি সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আপনি যদি ট্রেডিং নিয়ে কোনো সমস্যায় পড়ে থাকেন, এছাড়াও আপনি যদি ফান্ডামেন্টাল টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে যদি আপডেট চান ইনস্ট্যান্ট টাইম টু টাইম, তাহলে অবশ্যই আপনি কিন্তু ডেসক্রিপশন থেকে আমাদের Crypto TPSL channel এখনই জয়েন হতে পারেন, কারণ আমরা কিন্তু এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টাল এবং ট্রেডিং উপরে এক্সট্রা সাপোর্ট দিয়ে থাকি। সো অবশ্যই এগুলো মিস করতে না চাইলে অবশ্যই এখানে জয়েন হবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।